আজকে আমরা আলোচনা করব একটি মধ্যমা বিষয়ক উপপাদ্য। যেহেতু আমরা মধ্যমা বিষয়ক উপপাদ্য আলোচনা করব বা প্রমাণ করব, সেহেতু আমরা আগে জেনে নেই যে মধ্যমা কি, মানে ত্রিভুজের মধ্যমাটা আসলে কি। ত্রিভুজের মধ্যমা হচ্ছে এবিসি যদি একটা ত্রিভুজ হয়, প্রথমে আমাদের বিসি বার মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। আমরা বিসি বার ধরে নিলাম, বিসি বার মধ্যবিন্দু হচ্ছে ই, ই হচ্ছে বিসি বার মধ্যবিন্দু। তারপরে এই যোগ করলাম, এই কি করলাম, যোগ করলাম, সেক্ষেত্রে এই হবে মধ্যমা, এই মধ্যমা। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে কোনো ত্রিভুজের শীর্ষবিন্দু এবং বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ হচ্ছে মধ্যমা। ব্যাপারটা হচ্ছে কোনো ত্রিভুজের মধ্যবিন্দু এবং বিপরীত বাহুর এবং কোন ত্রিভুজের মধ্যবিন্দু এবং বিপরীত শীর্ষের সংযোজক রেখাংশ রেখাংশই মধ্যমা। কোন ত্রিভুজের মধ্যবিন্দু এবং বিপরীত শীর্ষের সংযোজক রেখাংশ মধ্যমা। অর্থাৎ যে যে বাহুটা আমরা মধ্যবিন্দু নিব সেই বাহুর বিপরীত শীর্ষ হতে হবে। অর্থাৎ মধ্যবিন্দু যেহেতু আমরা বিসি বাহুর মধ্যবিন্দু নিচ্ছি এখানে ই, সুতরাং বিসি এর বিপরীত শীর্ষ হচ্ছে এ, তার সংযোজক। বা এইভাবেও আমরা লিখতে পারি কোন ত্রিভুজের শীর্ষবিন্দু এবং বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ হচ্ছে মধ্যমা। সুতরাং আমাদের যদি বলা হয় যে পি কিউ আর হচ্ছে একটা ত্রিভুজ আর পি এম হচ্ছে মধ্যমা, পি এম হচ্ছে মধ্যমা, সেহেতু আমরা ধরে নিতে পারবো পি এম এবং এম আর সমান, অর্থাৎ ধরে নিতে পারবো এম মধ্যবিন্দু, এ হচ্ছে মধ্যমা।
এরপরে আমরা দেখব বিপ্রতীপ কোণ। সাপোজ এ বি একটি রেখা আর সি অপর একটি রেখা পরস্পর পি বিন্দুতে ছেদ করল, সেহেতু এপিসি এবং বিপিই দুটি হলো বিপ্রতীপ কোণ এবং আমরা জানি বিপ্রতীপ কোণদ্বয় পরস্পর সমান হয়। এখন আমরা যদি এইভাবে দেখি যে এমন একটা ত্রিভুজ, এই কোণ এবং এই কোণ, এই দুটি কোণও হবে কি বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ। আর বিপরীত কোণ দ্বয় যেহেতু সমান হয় সুতরাং এই কোণ দুটিও সমান হবে। এই হচ্ছে বিপরীত কোণের ধারণা। তারপরে ত্রিভুজের সর্বসমতার ধারণায় বাহুকোণ বাহু উপপাদ্য, বাহুকোণ বাহু উপপাদ্য, যেটা আমরা কয়েকটি ক্লাস ধরে এটা প্রমাণ এবং প্রয়োগ করে আসতেছি, সেই বাহুকোণ বাহু উপপাদ্য বিষয়টা কি? বিষয়টা হচ্ছে দুটি ত্রিভুজের একটির এক বাহু অপরটির অপর বাহু, এই বাহু দুটো সমান এবং এই বাহুতে অন্তর্ভুক্ত কোণ এবং বাহুতে অন্তর্ভুক্ত কোণ সমান হয়, ত্রিভুজ হবে সর্বসম, যেটা বাহুকোণ বাহু উপপাদ্য নামে পরিচিত। এই উপপাদ্যের সাহায্যে আমরা দুইটি ত্রিভুজকে সর্বসম প্রমাণ করতে পারি। এই গেল আমাদের বাহুকোণ বাহু উপপাদ্য। এরপর আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে কোন ত্রিভুজের দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়। অর্থাৎ এটা একটা ত্রিভুজ এবিসি, এটা দুইটা বাহু, এবি যোগ বিসি হবে গ্রেটার দেন এসি। অর্থাৎ আমরা এবি এবং বিসি যদি যোগ করি এসির চেয়ে বড় হবে। আবার কোনোভাবেও দেখা যেতে পারে যে এবি যোগ এসি গ্রেটার দেন বিসি, এটাও লিখতে পারি যে কোনো দুই বাহু। আবার তো এটাও লিখতে পারি এবি যোগ এবি যোগ এসি, আমরা কি লিখলাম এবি যোগ এসি গ্রেটার দেন বিসি, আবার এবি যোগ বিসি গ্রেটার দেন এসি। এখন আমরা লিখতে পারবো এসি যোগ বিসি, এসি যোগ বিসি গ্রেটার দেন এবি। অর্থাৎ যে কোনো দুই বাহুর সমষ্টি অপর বাহু বা তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। এটা হচ্ছে আরেকটি ধারণা যেটা ত্রিভুজের জন্য একটা অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়। তা এই তো গেল আমাদের আজকের প্রমাণের যে আমরা যেটা প্রমাণ করব, সে প্রমাণ করতে গিয়ে যে যে ধারণাগুলো আমাদের জানতে হবে তারই একটা সারসংক্ষেপ বা বলা যেতে পারে একটা রিভিশন ধারণা। রিভিশন ধারণা এই জন্য বলা হচ্ছে, এই যে ধারণাগুলো আজকে আমরা আলোচনা করলাম সে সেই ধারণাগুলো আমরা জ্যামিতি যে পর্যায়ক্রমিক ক্লাসগুলো হয়ে আসতেছে তার পূর্বের ক্লাসগুলোতে এটার বিস্তারিত আলোচনা করা হয়েছে। আর যেহেতু বিস্তারিত আলোচনা করা হয়েছে এই জন্য আজকে আমরা সেই আলোচনার সারসংক্ষেপটা রিভিশনের মতো করে একটু দেখে নিলাম। এখন আমরা উপপাদ্যটির মূল প্রমাণে চলে আসি। মূল বিষয়টা হচ্ছে এমন, কোন ত্রিভুজের দুই বাহুর সমষ্টি অপর বাহুর উপর অঙ্কিত মধ্যমার দ্বিগুণ অপেক্ষা বৃহত্তর। বিষয়টা কি দাঁড়ালো? কোন ত্রিভুজের দুই বাহুর সমষ্টি, অর্থাৎ একটি ত্রিভুজের দুইটা বাহুর সমষ্টি অপর বাহু, অর্থাৎ অপর বাহু মানে হচ্ছে এখানে আমরা বলতে পারি তৃতীয় বাহু, অর্থাৎ যে দুটো বাহুর আমরা সমষ্টি নির্ণয় করলাম সেই বাহু বাদে অপর বাহু বা তৃতীয় বাহুর উপর অঙ্কিত মধ্যমার দ্বিগুণ অপেক্ষা বৃহত্তর। অর্থাৎ বিষয়টা হচ্ছে এমন, যে এবিসি যদি একটা ত্রিভুজ হয় তাহলে এবি এবং এসি এর সমষ্টি হবে, এখানে আমরা কোন দুটো বাহু নিলাম, এবি এবং এসি, এবি এবং এসি, তাহলে অপর বাহু বা তৃতীয় বাহু কোনটি হবে? বিসি। সেক্ষেত্রে আমরা বিসি এর উপরে একটা মধ্যমা আঁকলাম, এই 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 হচ্ছে একটা মধ্যমা, এটার দ্বিগুণ অপেক্ষা বৃহত্তর, এটা দ্বিগুণ অপেক্ষা বৃহত্তর মানে এই দুই বাহুর সমষ্টি মধ্যমা এই তার দ্বিগুণ এর চেয়ে বড়, অর্থাৎ মধ্যমা দ্বিগুণ অপেক্ষা বৃহত্তর কারা? অপর দুই বাহুর সমষ্টি, কিংবা যে দুই বাহুর সমষ্টি আমরা নির্ণয় করলাম সেই দুই বাহু বাদে যে তৃতীয় বাহুর উপর যে মধ্যমাটা থাকবে ওই মধ্যমার দ্বিগুণ হচ্ছে বৃহত্তর হবে এই দুটি বাহুর সমষ্টি। আজকে আমাদের প্রমাণের বিষয় হচ্ছে এটি, এটা আমরা আজকে প্রমাণ করব। এ বি সি, এটা হচ্ছে একটা মধ্যমা এই। এখন আমরা বিষয় নির্বাচন লিখি, মনে করি এ বি সি এর এই মধ্যমা। প্রমাণ করতে হবে যে A B plus A C greater than two A E, দুই বাহুর সমষ্টি মধ্যমা দ্বিগুণ অপেক্ষা বৃহত্তর। আর এটার জন্য আমাদের অঙ্কন লাগবে। অঙ্কনটা কি? এই কে বর্ধিত করব, এই বি বর্ধিত করব এ পর্যন্ত, যেন এই সমান ইএফ হয়, সিএফ যোগ করব। ব্যাপারটা কি দাঁড়ালো? এই কে এ পর্যন্ত বর্ধিত করলাম যেন এই সমান ইএফ হয়, তবে সি যোগ করব। অঙ্ক এই কে এফ পর্যন্ত এমনভাবে বর্ধিত করি যেন এই সমান ইএফ হয়, ই এফ যোগ করি, সি এফ আমরা যোগ করব। এই হলো আমাদের অঙ্কন। অঙ্কনে আমি আরেকবার বলতেছি কি করা হয়েছে এখানে। এই কে পর্যন্ত আমরা বর্ধিত করছি। কিভাবে বর্ধিত করছি? যেন এই ই আর ই এফ সমান হয়, তারপরে আমরা সি এফ যোগ করছি। এখন আমাদের হচ্ছে প্রমাণ। ত্রিভুজ এবিসি এ, ত্রিভুজ এবিসি ও এখন আমরা ত্রিভুজ নেব কোনটি? ত্রিভুজ, আচ্ছা আমরা প্রথমে কি করব? প্রথমে এ বি ই এই ত্রিভুজটি এবং সি ই এফ এই ত্রিভুজটি, এই ত্রিভুজটি সরসম প্রমাণ করার চেষ্টা করব। কোনটা কোনটা? এ বি ই এবং সি ই এফ। ত্রিভুজ ত্রিভুজ হচ্ছে এ বি ই ও ত্রিভুজ সি ই এফ এ। এখন এখানে কি হবে? আমরা জানি যে এই সমান ইএফ। এটা আমরা কিভাবে জানলাম? অঙ্কন অনুসারে জানলাম। আমরা অঙ্কনে এই আর ইএফ সমান রাখছি, যেহেতু এই এবং ইএফ সমান, সুতরাং আমরা এখানে এটা লিখতেই পারি। তারপরে এই হচ্ছে মধ্যমা, আর এই মধ্যমা হলে কি হবে? ই তাহলে মধ্যবিন্দু হবে বিসি এর, সুতরাং বি সমান সি হবে। তারপরে হবে বি সমান সিই। এরপর কি হবে? এরপর আমরা দেখি যে আমরা এই বাহুটা এবং এই বাহুটা সমান দেখাইলাম, এবং এই বাহুটার অন্তর্ভুক্ত কোণ আর এই বাহুটার অন্তর্ভুক্ত কোণ, এই কোণ দুটো হবে বিপরীত কোণ। আর যেহেতু এই কোণ দুটো বিপরীত কোণ, সুতরাং আমরা বলতে পারি কোণ দুটি সমান, অর্থাৎ অন্তর্ভুক্ত কোণ দ্বয় সমান। এবং অন্তর্ভুক্ত কোণ হচ্ছে এ ই বি সমান অন্তর্ভুক্ত কোণ সি ই এফ, এই কোণ অন্তর্ভুক্ত কোণ দ্বয় সমান। সুতরাং বাহু কোণ বাহু উপপাদ্য অনুযায়ী বাহু দুই বাহু এবং অন্তর্ভুক্ত কোণ সমান হলে ত্রিভুজ দ্বয় সর্বসম হয়। আমরা তাহলে বলতেই পারতেছি যে ত্রিভুজ এ বিই সর্বসম ত্রিভুজ সি এফ। সুতরাং যেহেতু ত্রিভুজদ্বয় সর্বসম, তা সুতরাং আমরা তো বলতে পারবো যে এ বি সমান সমান সি এফ। সর্বসম মানে কি, দুটি ত্রিভুজ যদি সর্বসম হয় সেক্ষেত্রে আমরা অনুরূপ বাহু এবং অনুরূপ কোণগুলো বা কোণদ্বয় সমান হয়। সুতরাং আমরা বলতে পারবো যে এ বি সমান সি এফ। এখন ত্রিভুজ এ সি এফ এ, আবার কোন ত্রিভুজ নিলাম? এ সি এফ, অর্থাৎ এ সি এফ এই বড় ত্রিভুজটা নিলাম এ সি এফ। আমরা জানি যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তা সেক্ষেত্রে কি হবে যে এসি যোগ C F greater than A F. আমরা আরেকবার দেখি, এসি যোগ সি এফ, এই এসি এবং সি এফ বাহুদ্বয়ের সমষ্টি কার চেয়ে বড় হবে? এ এফ, এই বাহুটির চেয়ে বড় হবে। বা এখন আমরা খেয়াল করি এই যে এবি এবং সিএফ, এবি এবং সিএফ সমান, সুতরাং আমরা সিএফ এর স্থলে এবি লিখতেই পারি। তাহলে এসি যোগ এবি গ্রেটার দেন, হ্যাঁ এই এফ কে দেখি, এ এফ, এফ কি লেখা যাবে? এই যোগ ইএফ, কেন এই এবং ইএফ যোগ করলে এফ পাওয়া যায়, এই যোগ ইএফ বা এসি যোগ এবি। এখন আমরা অঙ্কন অনুসারে জানি এই আর ইএফ সমান, সুতরাং ইএফ এর জায়গায় এই লেখা যেতে পারে এই, অতএব এসি যোগ A B greater than two A E. আমাদের প্রমাণ হয়ে গেল যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহুর উপর অঙ্কিত মধ্যমা দ্বিগুণ অপেক্ষা বৃহত্তর। আমরা এতদিন পর্যন্ত যা যা প্রমাণ শিখছি সেই ধারণাগুলো ব্যবহার করে খুব সহজভাবে আজকের এই উপপাদ্যটা আমরা প্রমাণ করে ফেললাম। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।